আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা প্রতি মাসে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়েই স্বাধীন ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করবেন। তো এই সংযোগটি চালু করার জন্য কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করবেন, কিভাবে আপনার স্বাধীন ওয়াইফাই ব্রডব্যান্ড ইন্টারনেটটি আপনার বাসায় চালু করবেন, A to Z full process আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালে এই মোবাইল ফোনের মাধ্যমে দেখে দেব, যাতে করে প্রতিটি লোকই সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করে তাদের বাসার ওয়াইফাই ইন্টারনেটটি চালু করতে পারে। তো চলুন দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও টিউটোরিয়ালটি শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তীতে এরকম আনলিমিটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর পূর্বেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সমর্থন করেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, কাজটি করার জন্য এখন আমি সরাসরি আমার মোবাইল ফোন থেকে কম্পিউটারে স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এজন্য আপনারা কি করবেন, আপনার মোবাইল থেকে গুগল ক্রোম অথবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারেন। তো আমি আমার মোবাইল ফোন থেকে গুগল ব্রাউজারটি ওপেন করছি। এখন এই উক্ত সার্চ বারে লিখছি স্বাধীন ওয়াইফাই। তো দেখুন, স্বাধীন লেখার সাথে সাথে নিচে আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি স্বাধীন ওয়াইফাই। এই লেখার উপর আমি টাচ করে দিচ্ছি। তো স্বাধীন ওয়াইফাই লেখার উপর টাচ করার সাথে সাথে দেখুন, সর্বপ্রথম আমরা এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছি স্বাধীন ওয়াইফাই ডট কম, এই লিঙ্কের উপর ক্লিক করে দিচ্ছি। তো দেখুন, লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে স্বাধীন ওয়াইফাই ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখন এখানে আপনারা বিভিন্ন ধরনের প্যাকেজ পেয়ে যাবেন। উপরে সর্বপ্রথম আমরা যেই তিনটি মেনু দেখতে পাচ্ছি, প্রথমটি হচ্ছে প্যাকেজ, তার পরবর্তীটি হচ্ছে বিল পরিশোধ এবং তিন নম্বরটা হয়েছে নেটওয়ার্ক। তো আমি এখান থেকে প্যাকেজে যদি ক্লিক করি তাহলে সেক্ষেত্রে এখানে জনপ্রিয় যে সকল প্যাকেজগুলো রয়েছে সকল প্যাকেজগুলো দেখতে পাবো। তো আপনারা যদি এই প্যাকেজ অপশনে ক্লিক করেন তাহলে স্বাধীন ওয়াইফাইয়ের যে সকল জনপ্রিয় প্যাকেজগুলো রয়েছে সে সমস্ত প্যাকেজগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি স্ক্রলিং করে একটু নিচে দিকে আসছি। এখানে দেখুন, সর্বপ্রথমে আমরা লেখা দেখতে পাচ্ছি স্মার্ট ব্র্যান্ড ফ্রিল্যান্সার, এখানে স্বাধীন তিরিশ দিন একশো পঞ্চাশ টাকা, যেটি আমি আপনাদেরকে সর্বপ্রথমেই বলে দিয়েছি। এবং একটু নিচে যদি এখন আমি স্ক্রলিং করি সেই ক্ষেত্রে এই প্যাকেজটি আপনারা কিভাবে কিনবেন সেটা সম্বন্ধে এখানে লেখা রয়েছে। এবং দ্বিতীয়টি রয়েছে স্বাধীন এক্সপ্রেস তিরিশ দিন দুইশো পঞ্চাশ টাকা এবং তিন নম্বর প্যাকেজটি রয়েছে বারো মাস অর্থাৎ এক বছর দুই হাজার পাঁচশো বিশ টাকা। তো এটা তো গেল প্যাকেজের সংলাপ। তো এখন আমরা যদি এখানে দেখি বিল পরিশোধ অপশনে যদি ক্লিক করি তাহলে আপনি কিভাবে বিল পরিশোধ করবেন সেই স্টেপগুলো এখানে রয়েছে। এবং এই তিন নম্বরে যে স্টেপটি রয়েছে সেটা হচ্ছে নেটওয়ার্ক। মূলত আমরা এই নেটওয়ার্কের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করব অর্থাৎ আবেদনটি করব। তো দেখুন, নেটওয়ার্ক অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি গ্রাম বাংলার প্রতিটি প্রান্তে আমাদের লক্ষ্যে কতগুলো গ্রাম, কতগুলো ইউনিয়ন এবং পৌরসভা, থানা, জেলা এবং বিভাগের নামগুলো চলে এসেছে। বর্তমান নেটওয়ার্ক পরিধি, স্বাধীন ওয়াইফাই নেটওয়ার্কের বর্তমান যে সকল পরিধি রয়েছে সেগুলো দেখুন সিগন্যাল এখানে দেখা যাচ্ছে। আপনারা চাইলে এভাবে জুম করেও দেখতে পাবেন যে কোন জেলায়, কোন থানায়, কোন উপজেলায় বর্তমানে এখন রয়েছে। ওকে, এখন আমি স্ক্রলিং করে যদি নিচে আসি, নিচে আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি সংযোগ পেতে নিবন্ধন করুন। তো আমরা নিবন্ধন করুন অপশনে ক্লিক করে আমাদের আবেদনটি করে নেব। তো এখন আমরা নির্ভুলভাবে আবেদন করার জন্য সংযোগ পেতে নিবন্ধন করুন এই অপশনে টাচ করে দিচ্ছি। ওকে, দেখুন নিবন্ধন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি ব্রডব্যান্ড ও ওয়াইফাই সংযোগের জন্য আবেদন। এখানে মৌলিক তথ্য, আপনার নাম, আপনার মোবাইল নং, আপনার হোয়াটসঅ্যাপ নং, ইমেইল, বর্তমান পেশা, আপনি পুরুষ না মহিলা সেটা, ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, সিটি কর্পোরেশন, গ্রাম, ওয়ার্ড নং, বাসা নং, দিক নির্দেশনা, ঠিকানা, এই সকল তথ্যগুলি এখন আমরা কি করব, এই ফর্মে স্টেপ বাই স্টেপ নির্ভুলভাবে পূরণ করব, যাতে করে আপনাকে সহজে তারা খুঁজে পায় এবং রিয়েল তথ্যগুলো দিবেন। তা নাহলে পরে কিন্তু আপনি সংযোগ। তো এখানে মৌলিক তথ্য, আপনার নাম, এখানে আমি আমার নামটি লিখে দিচ্ছি। আপনি বাংলায় লিখতে পারেন, আবার চাইলে ইংলিশে লিখতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। ওকে, এখানে আমি আমার নামটি বসিয়ে দিচ্ছি। এখন এখানে আপনার মোবাইল নং দিন, এখানে আমি আমার সচল মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, এর পরবর্তীতে তোকে নিচে এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ওপেন আছে আপনি সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। তো আমার উপরের নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারটি আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এর পরবর্তীতে ইমেইল, আপনার যদি ইমেল থাকে দিবেন, না দিলে এখানে কোনো সমস্যা নেই। এর পরবর্তীতে রয়েছে এখানে বর্তমান পেশা, আপনার যে পেশা আপনি সেটা এখানে লিখে দিবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন স্টুডেন্ট, আর যদি আপনি জব করেন অথবা ফ্রিল্যান্সিং করেন তাহলে সেক্ষেত্রে সেটা লিখতে পারেন। তো আমি এখানে লিখছি ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্স লিখছি। এখানে পুরুষ অবলিক মহিলা যে কোনো একটি পছন্দ করুন। আপনি যদি পুরুষ হন তাহলে পুরুষ দিবেন, আর যদি মহিলা হন সেক্ষেত্রে মহিলা দিবেন। তো আমি এখানে ড্রপ ডাউনে ক্লিক করছি, ক্লিক করে আমি এখানে পুরুষ এই অপশনটিকে সিলেক্ট করে দিচ্ছি। এর পরবর্তীতে ঠিকানা, এখানে বিভাগ, আপনার যে বিভাগটি আপনি সেই বিভাগটি এই অ্যারো আইকনে ক্লিক করে সিলেক্ট করে দেবেন। তো আমার বিভাগ ঢাকা, আমি এখানে ঢাকা মার্ক করে দিচ্ছি। এবং জেলা, আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করে দেবেন। তো আমার ফরিদপুর জেলা, আমি এখান থেকে ফরিদপুরটি সিলেক্ট করে দিচ্ছি। এখন উপজেলা অবলিক থানা, যে কোনো একটি পছন্দ করুন, আপনার যে থানাটি আপনি সেটা সিলেক্ট করে দেবেন। তো আমার এখানে বোয়ালমারী থানা, আমি বোয়ালমারী থানাটি আমি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এখন এখানে সিটি কর্পোরেশন, ইউনিয়ন, পৌরসভা, আপনার থানাটি যেটার আন্ডারে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এই ড্রপ ডাউন এখানে ক্লিক করছি, ক্লিক করার পরবর্তীতে আমার এটা হচ্ছে ইউনিয়ন, আমি এই জন্য এখান থেকে দাদপুর সিলেক্ট করে দিচ্ছি। আপনার যে ইউনিয়ন থাকবে আপনি সেটাকে সিলেক্ট করে দিবেন। গ্রাম অবলিক ওয়ার্ড নং, এখানে আপনার যে ওয়ার্ড সেটা আপনি দিয়ে দিবেন। তো আমার ওয়ার্ড কমলেশ্বর দিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। এখন এখানে বাসা, আপনার বাসা নাম্বার কত, আপনার যে বাসা নাম্বার আপনি সেই বাসা নাম্বারটি দিয়ে দেবেন। তো ধরে নিচ্ছি আমার বাসা নাম্বার পঞ্চাশ। এখন দিক নির্দেশনা, কোথায় থেকে কোথায় আপনার লোকেশনটি কিভাবে খুঁজে পাবে সেই দিক নির্দেশনাটি আপনি এখানে লিখে দিবেন। তো কি দেখুন এই যে ঠিকানা, ঠিকানার অপশনে এটা অটোমেটিকলি নিয়ে চলে এসেছে এবং আপনি চাইলে এটাকে কেটে আপনার মন মতো বসিয়ে দিতে পারেন। এখানে আপনার বর্তমান অবস্থান ম্যাপের তীর চিহ্ন দিয়ে দেখান। তো এখানে দেখুন এই যে এখানে গুগল ম্যাপের লোগোটি আমরা দেখতে পাচ্ছি। এই লোগোটি এখানে ক্লিক করে এখন আমার এক্স্যাক্টলি যে লোকেশন সেটা আমি সেট করে দেব। এর পরবর্তীতে নিচে আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি অক্ষাংশ এবং নিচে দীর্ঘিমাংশ। এখানে আপনার অক্ষাংশ রেখা থেকে কতটুকু দূরত্ব এবং দীর্ঘিমাংশ রেখা থেকে কতটুকু দূরত্ব সেটা আপনি এখানে উল্লেখ করে দিতে পারেন। এর নিচে আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি প্যাকেজ নির্বাচন করুন। আপনি যেই ওয়াইফাই প্যাকেজ নিতে আগ্রহী যে কোনো একটি পছন্দ করুন। এখানে ড্রপডাউনে ক্লিক করলে পরে আমরা বেশ কয়েকটি অপশন পেয়ে যাবো। তো আপনার যেটা পছন্দ আপনি সেটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে আরো অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখুন স্বাধীন একশো পঞ্চাশ টাকা এবং স্বাধীন এক্সপ্রেস দুইশো পঞ্চাশ টাকা। তো আমি আপনাদেরকে ভিডিওর শুরু থেকে যেহেতু বলেছি যে একশো পঞ্চাশ টাকায় আপনি প্রতি মাসে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, তো সেই জন্য আমি এখান থেকে স্বাধীন একশো পঞ্চাশ টাকাটি আমি সিলেক্ট করে দিচ্ছি। এর পরবর্তীতে আপনি যেই ব্রডব্যান্ড ইন্টারনেট প্যাকেজ নিতে আগ্রহী সেটা সিলেক্ট করবেন, যে কোনো একটি পছন্দ করুন। এই অ্যারো আইকনে ক্লিক করে আমি কি করছি, আমি একটি ব্রডব্যান্ড সিলেক্ট করে দেবো। এখানে দেখুন স্টুডেন্ট ব্রডব্যান্ড রয়েছে ছয়শো পঁচাশি, বন্ধু আটশো পঞ্চাশ, হোম এক হাজার পঞ্চাশ। তো আমি উপরেরটাই দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো একটি দিতে পারেন। এর পরবর্তীতে এখানে আমরা অনন্য তথ্য, আপনার এলাকায় ব্রডব্যান্ড কোম্পানির নাম লিখুন। বর্তমানে আপনার এলাকায় যে ব্রডব্যান্ডটি রয়েছে সেই ব্রডব্যান্ডের নামটি আপনি দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি বোয়ালমারী আইসিটি। তো ওকে, এখানে আমি আমার ব্রডব্যান্ডের নামটি দিয়ে দিচ্ছি, আপনার যেটা সেটা দিয়ে দিবেন। ওকে, এর পরবর্তীতে আপনি বর্তমানে কোন ধরনের ইন্টারনেট ব্যবহার করছেন, এখানে তিনটি অপশন রয়েছে, mobile data, broadband internet, mobile data plus broadband internet. আপনি তিনটির মধ্যে যেগুলো ব্যবহার করছেন সেটাই সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে মোবাইল ডাটা ব্যবহার করছি, আমি উপরে মোবাইলটাকে সিলেক্ট করে দিচ্ছি। এর পরবর্তীতে নিচে লেখা রয়েছে নিচের কোন কোন ডিভাইস আপনার রয়েছে। এখানে বেশ কয়েকটি ডিভাইস উল্লেখ রয়েছে, এক থেকে তিনটি স্মার্ট এক থেকে তিনটি স্মার্টফোন, চার থেকে সাতটি smartphone, tab, desktop, laptop, I P phone, smart T V, C C camera, set top box, অন্যান্য। তো এখানে আমার এক থেকে তিনটি স্মার্টফোন রয়েছে, ডেস্কটপ রয়েছে, ল্যাপটপ রয়েছে, এই তিনটি আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরবর্তীতে আপনি অ্যাপ্লিকেশনটি আপনি আবার একটু চেক করে দেখবেন যে কোথায় কোনো অংশ বাদ পড়ছে কিনা অথবা ভুল হয়েছে কিনা। সেগুলো চেক করার পরবর্তীতে আপনি এখান থেকে সংযোগ করুন এই অপশনে ক্লিক করে দেবেন। সংযোগ পেতে যদি আপনার দেরি হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, যে এখানে নিচে দেখুন স্বাধীন প্লে ক্লাক্স ক্লাউড স্বাধীন বাংলাদেশ কমিউনিকেশন নিয়ন্ত্রণ কমিশন থেকে অনুমোদিত একটি লাইসেন্সপ্রাপ্ত কোম্পানি যা দুই হাজার সতেরো সাল থেকে দেশে কাজ করছে এবং নিচেই তাদের হটলাইন নাম্বারগুলো রয়েছে। এই নাম্বারে আপনি সরাসরি কল করে আপনার ইন্টারনেট সংযোগটি চালু করে নিতে পারবেন। তো আজকের ভিডিও টিউটোরিয়ালটি ছিল এ পর্যন্ত। ভিডিওতে যদি আপনাদের বুঝতে কোথায় কোনো অসুবিধা হয় অবশ্যই ভিডিওতে আমাকে কমেন্ট করবেন, আর এই ভিডিওটি আপনার বিভিন্ন বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে প্রতিটি লোক মাত্র একশো পঞ্চাশ টাকার মাধ্যমে স্বাধীন ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করতে পারে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for all.